তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। বলেছিলাম যে ভিডিও আসছে একটা নতুন। আজ আছি জাবুই গ্রামের ভেতরে, এখানে হড়গৌরি পুজো উপলক্ষে কী কী সেট ঢুকছে অবশ্যই সব জানাবো, আর দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই তারা লাইক শেয়ার কমেন্ট, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো কী কী সেট আছে অবশ্যই দেখাবো। আর কাল কম্পিটিশন রোড শো দুটোই আছে, চলো দেখতে থাকো। এটা হচ্ছে হরগৌরীতলা মন্দিরটা, দেখতে পাচ্ছ।
মাঠেতে পাওয়ার সাউন্ড, ওইখানটা ছিলাম, সেই মাঠে এলাম, এই মাঠে বলছি ঠাকুরতলায় এলাম।
দেখতে পাচ্ছ এখানে শুভ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। আর কাল বিরাট কম্পিটিশন আছে, আরও অনেক সেট আছে দেখাচ্ছি। এখানে সব সবগুলো সব রাখা আছে, দেখতে পাচ্ছ। সমস্ত পার্টির ছেলেরা আছে সব। কাল রোড শো প্লাস কম্পিটিশন দুটোই আছে, বন্ধুরা দেখার ইচ্ছুক চলে আসবে, দুটোর সময় অবশ্যই চলে আসবে, দুটো থেকে কম্পিটিশন আছে।
ওই মনে হয় স্কুলটাকে প্রতিবেলা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড এখানে কাজ চলছে।
তের আমি এটাই ভাবলাম মারা
এই গাড়ি এসেছে এখন, লোডিং হয়নি, সব বক্সগুলো সব রাখা আছে, দেখতে পাচ্ছ।
পাইনি। পেছনে বেরিয়ে আছে তুমি। এই কোথাকার মাল এটা? ক্যাটেল গাছ নিয়ে আসছি। হ্যাঁ, জামালপুরেই বলছি।
এই গাড়ি এসেছে এখন,
হ্যাঁ, কেরালা ঘাট।
দেখতে পাচ্ছ সব চংগুলো এখানে আছে,
কেরালা ঘাট।
দেখতে পাচ্ছ সব চং রেডি আছে এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার সাউন্ড সারগড়িয়া এখন মাল বাঁধার কাজ চলছে, সব ট্র্যাক্টর এখানে আছে। রাত হয়ে গেছে অনেকটাই, কারেন্ট এখন দেয়নি, দেখাচ্ছি। চংগুলো আছে সব দেখতে পাচ্ছ। এই গাড়িতে মাল বাঁধা হবে। 6 দুটো পড়ে আছে আর 9 দুটো নিচে আছে এখানে দেখতে পাচ্ছ। কাল দুপুরের পর বিরাট কম্পিটিশন আছে বন্ধুরা, যে দেখার ইচ্ছুক চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সব <clears throat> চংগুলো সব পাশে আছে, সাইডে রাখা আছে। এই গাড়ি এসেছে এখানে, বক্স আছে, শ্রুতি সঙ্গীত সাউন্ড।
মেশিনপত্র সব আছে এখানে রাখা আছে। আর কাল এই মাটি কম্পিটিশনটা আছে বন্ধুরা, চলে আসবে দেখতে। দুটোর পর রোড শো কম্পিটিশন দুটোই আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে নেহা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। সাইডে চং এখনো বাঁধেনি, উপরে চং বাঁধছে, দেখতে থাকো। তো বন্ধুরা বারবার বলে দিচ্ছি কাল বিরাট কম্পিটিশন আছে জাবুইডাঙ্গা হড়গৌরি পুজো উপলক্ষে। ইঞ্জিন আছে দেখতে পাচ্ছ।
আর বাঁধাবি না, 10টা অবধি ছাড়লেও অসুবিধা নেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ শ্যামেশ্বরী সুপার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে।
এখানে আসছে।
পেছনটা কেমন হয়েছে বলবে বন্ধুরা, আমার খুব ভালো লাগছে দেখতে, সেই হয়েছে। মেশিন গুলো দেখা যাচ্ছে,
ওই মাটিতে।
সব অপারেটারদেরকে জুস খাওয়াচ্ছে পার্টির ছেলেরা। এটা হচ্ছে ম্যানেজার, দেখি ম্যানেজারের মুখটা দেখি, দেখি এটা ম্যানেজারের মুখটা।
ম্যানেজার নয় আমি,
এইটা হচ্ছে ম্যানেজার, এই যে জুস খাওয়াচ্ছে।
ম্যানেজার আমাকে বলে দিতে।
তো মাল বাঁধার কাজ চলছে। ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, কাল বিরাট কম্পিটিশন আছে দুপুরের পর, বলে দেবো। আর এইগুলো হচ্ছে সব ম্যানেজার, এই যে সব বসে আছে, মনে হচ্ছে আসরটা মনে হচ্ছে শেষ হয়ে গেছে, সব খালি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সুমি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, এটা স্ট্যান্ড বাজবে, চলো দেখাচ্ছি। মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, হাজার আছে, চং সব রাখা আছে সাইডে।
এখানে মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব ধরছে। অ্যাড্রেসটা কি কুসুমগ্রাম, চঙন রাখা আছে পাশে। দেখতে পাচ্ছ এখানে রায় সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, প্রায় সব চং বাঁধা হয়ে গেছে, পেটের চং আর দু লাইন এক লাইন বাকি আছে, দেখতে পাচ্ছ। এখানে সব চংগুলো সব রাখা আছে, একটু আলোর অভাব আছে, তাই জন্য আলোর অসুবিধার জন্যে একটু অসুবিধা হচ্ছে, বাঁধাটা কমপ্লিট হয়নি এখনো পর্যন্ত।
হাবল কোথায় রে?
দেখতে পাচ্ছ খুবই তাড়াতাড়ি করছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে বন্ধুরা। আর এইখানে হচ্ছে ম্যানেজার, এই যে বসে আছে, এটা হচ্ছে এরা দুজনেই ম্যানেজার বসে আছে, এখনো মানে কারেন্টটা এখানে ব্যবস্থা করতে পারেনি। চলো বন্ধুরা দেখতে থাকো। আর কাল অল সেটের ভিডিও আসছে বন্ধুরা, দেখতে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। তোমাদের এই ভিডিওটা এইটুকুই আজ পর্যন্ত, চলো দেখতে থাকো।